যে দামোদর নদী, নদীর পাশে বাঁশবাগান আছে, আর আমি নদীর বাঁধ দিয়ে অঞ্চলে যাচ্ছি। আমি যাব বিকেনিয়ার একটা ফর্ম ফিল আপ করতে। তো দেশের বা রাজ্যের মানুষকে বলছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেশের কথা চিন্তা করুন। দেশ রসাতলে তলিয়ে গেছে, দেশ রসাতলে তলিয়ে গেছে, আর আপনি আমিও রসাতলে তলিয়ে যাব। জনগণ একটু ভেবে দেখবেন, দেশ বা রাজ্যের পরিস্থিতি খুব খারাপ। অনেকে বলে পলিটিক্যাল করা খারাপ। এখন পৃথিবীটা হয়ে গেছে এখন পলিটিক্যালের যুগ। গ্রাম, গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রাম, যারা শিক্ষিত ব্যক্তি আছে, যারা বুদ্ধিজীবী মানুষ আছে, তাদেরকে সামনের ফ্রন্টে আগিয়ে আসতে হবে, তাদেরকেই দেশের হাল ধরতে হবে, রাজ্যের হাল ধরতে হবে। শিক্ষিত ব্যক্তি ছাড়া দেশের হাল কেউ ধরতে পারবে না। মূর্খ মানুষ কি দেশের হাল ধরবে? অতএব যত দেশের শিক্ষিত মানুষ আছে, তাদেরকে আগিয়ে আসতে হবে দেশের হাল ধরার জন্য, দেশকে বাঁচাবার জন্য তাদেরকে আগিয়ে আসতে হবে। তারাই হচ্ছে দেশের মান মর্যাদা রক্ষা করবে। শিক্ষিত ব্যক্তি ছাড়া দেশ চলবে না। মূর্খ দিয়ে যদি দেশ চলতো, তাহলে ওই শিক্ষিত ব্যক্তি প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশমন্ত্রী, অর্থমন্ত্রী, পরিবহন মন্ত্রী, তাহলে মূর্খ ছেলেরাই হতো। শিক্ষার যে একটা মান আছে, সেই মান এখন অসম্মানের দিকে চলে যাচ্ছে। তো সমস্ত মানুষকে বলছি, ভারতবর্ষকে বাঁচাবার চেষ্টা করুন। এক মধ্যবিত্ত, এক গরিব মানুষ, এই দুটো শ্রেণীর মানুষ না খুব জর্জরিত হয়ে গেছে এখন। তাদের কোনো উপায় নেই আর। তারা কোন পথ খুঁজবে, কোন পথে এগিয়ে যাবে, তাদের কোনো উপায় নেই। দেশের মানুষ চিন্তা করুন, ভাবুন একটু। যখন রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে আপনি যখন বিছানায় ঘুমোতে যাবেন, চোখটা ওপর দিকে তাকিয়ে মনে মনে চিন্তা করবেন যে দেশ কোন দিকে আছে আর রাজ্য কোন দিকে আছে। এই অবধি শেষ।